নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মহিলাদের আলতা পড়ার সময় কোন ভুলগুলি একেবারে করাই উচিত নয়। আমরা সকলেই জানি শুভ অনুষ্ঠানে মহিলাদের পায়ে আলতা পরার রীতি প্রচলিত আছে। তবে পায়ে আলতা পরার সময় কয়েকটি নিয়ম মেনে চলা অবশ্যই জরুরি। বাস্তুশাস্ত্রে হিন্দু ধর্মে শৃঙ্গার বা সাজসজ্জার ওপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। বিবাহিত মহিলাদের ষোলো শৃঙ্গারের উল্লেখ আছে শাস্ত্রে। মনে করা হয় বিবাহিত মহিলারা ষোলো শৃঙ্গার বা ষোলো রকমের উপকরণ ব্যবহার করে সাজসজ্জা করলে দাম্পত্য সম্পর্কে প্রেম ও মাধুর্য বজায় থাকে। এর ফলে কোষ্ঠীতে প্রেম ও সৌন্দর্যের কারক গ্রহ শুক্রের অবস্থান মজবুত হয়। এই ষোলো শৃঙ্গারের মধ্যে হাতে চুড়ি থেকে সিঁথিতে সিঁদুর, টো রিং থেকে পায়ে আলতা সবই আছে। আলতা পরার নিয়ম। এখনকার দিন ঘরে বাইরে ব্যস্ত মহিলাদের পক্ষে সব সময় পায়ে আলতা পরা সম্ভব না হলেও বিশেষ বিশেষ দিনে তারা আলতা পরে পা রাঙাতে ভালোবাসেন। মনে করা হয় বিবাহিত মহিলা পায়ে আলতা পরলে তার স্বামীর সৌভাগ্য বৃদ্ধি হয়। এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভিত আরও মজবুত হয়। তবে শাস্ত্রে বলছে আলতা পরার সময় কয়েকটি বিষয় মাথায় রাখা জরুরি। জেনে নিন আলতা পরার সময় কোন ভুলগুলি একেবারেই করা উচিত নয়। প্রথমত, মঙ্গলবার আলতা পরা উচিত নয়। শাস্ত্রে বলছে মঙ্গলবার বাদে সপ্তাহের অন্য যে কোনো দিন আলতা পরতে পারেন। শাস্ত্র অনুসারে মঙ্গলবার পায়ে আলতা পরা অত্যন্ত শুভ। মঙ্গলবার দিনটি বজরংবলীর দিন, সরি অশুভ। ব্রহ্মচারী বজরংবলীর দিনে মহিলাদের বেশি সাজগোজ করতে নিষেধ করা হয়েছে, তাই এই দিনে আলতা পরবেন না। যতটা সম্ভব সাদাসিধেভাবে থাকুন। দুই, অসম্পূর্ণ আলতা। আলতা পরতে পরতে মাঝপথে উঠে যাবেন না। পায়ের আলতা শেষ করে শুকিয়ে তবেই উঠুন। এছাড়া গোড়ালি বরাবর আলতার রেখা টানার সময় খেয়াল রাখুন দুই দিক থেকে আলতা রেখা যেন একটি বিন্দুতে এসে মেশে। আলতা পুরোপুরি সম্পূর্ণ না হলে সংসারে নেগেটিভ এনার্জির প্রভাব পড়ে।
তৃতীয়ত, আলতা পরে পা ধোয়া। আলতা পরে সঙ্গে সঙ্গে পা ধোবেন না বা আলতা মুছে ফেলার চেষ্টা করবেন না। কোনো মহিলা কোনো মহিলা এই কাজ করলে তার স্বামীর জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। জল দিয়ে আলতা ধুয়ে ফেললে দাম্পত্য জীবনে অশান্তি দেখা যেতে পারে। চার, কোন দিকে বসে আলতা পরবেন? শাস্ত্র অনুসারে আপনি কোন দিক মুখ করে বসে আলতা পরছেন তাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলতা পরার সময় ভুলেও দক্ষিণ দিকে মুখ করে বসবেন না। দক্ষিণ দিকে মুখ করে বসে সাজগোজ করা উচিত নয়। উত্তর বা উত্তর পূর্ব দিকে মুখ করে বসে আলতা পরতে পারেন। তো বন্ধুরা, আপনারা জেনে নিলেন আলতা পরার নিয়ম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক করুন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত। এমন ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে ফলো করতে থাকুন। নমস্কার, আবার একটি চ্যানেলে দেখা হবে অন্য ভিডিও নিয়ে।